আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের মতো একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আমার চোখের সামনে আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওর সামনে যে একটা বারো বারো CRX Max ডবল কেবিনের গাড়ি। এই গাড়িটা আমার খামারের সামনে হঠাৎ করে দেখতেছি। তো পরে খোঁজ খবর নিয়ে দেখতেছি যে এটা আমার এক মামা গাড়িটা কিনছে। যদিও আমি আমার নানির বাড়ি এলাকায় থাকি, সেই জন্য আমার সব পরিচিতজনগুলোই হয়ে যায় আমার মামা। তো আপনারা গাড়িটা দেখতেই পাচ্ছেন, বারো বারো CRX Max double cabinet. তো দাম কত হচ্ছে কি হচ্ছে এটা একটু পরে জানাচ্ছি। আপাতত গাড়ির কন্ডিশনটা একটু দেখেন, নতুন একবারে ফুল ফ্রেশ গাড়ি, একবারেই নিউ নতুন। এটা মেবি কালকে নিয়ে আসছে আমার মামা গাড়িটা। তো আসলে বারো বারো CRX Max গাড়িটা অনেক সুন্দর এবং ইঞ্জিনও তার সুন্দর। তার চাকাগুলো দিয়েছে হলো এমআরএফ চাকা, সুতার চাকা, অনেক হাঁড়ি চাকা। এর এমআরএফ চাকা হয়তো বারো বারো CRX Max ডবল কেবিনের জন্য হয়তো এটা পারফেক্ট। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখনও বডি বানানো হয় নাই, জাস্ট নতুন একটা চেসিস নিয়ে আসা হয়েছে। যে চেসিসটা নিয়ে আসে তারপরে আমরা বডি বানাবো আর কি। মামা আমার থেকে পরামর্শ নিল যে কি কোথায় বডি বানাবো বা কি বানাবো বা কত কত টাকা খরচ হবে না হবে, আর চেসিসের দাম কত খরচ হয়েছে, কত কীভাবে উঠালাম একটু পরেই বলতেছি আপনাদের মধ্যে। আগে আমার আগে আমার মামার গাড়িটা একটু দেখে নেন। এটা কিন্তু আমার গাড়ি না ভাই, বলে দিলাম, এটা কিন্তু আমার গাড়ি না, আগেই বলতেছি আমার গাড়ি আসবে আর কয়েকদিন পরে। ভিতরে কেবিনটা অনেক সুন্দর। আসলে আমার গাড়ি আর এই গাড়ি আসলে বোঝানো যাবে না, হয়তো আমার গাড়িও পাঁচ ফিট, এই গাড়িও পাঁচ ফিট। ভিতরে এখনও ফুলভাবে কাজ করা হয়নি, একবারে নতুন নিউ নতুন একবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি এটা। এই গাড়ি মূলত বগুড়া থেকে নেওয়া হয়েছে। এখন কোথায় কাজ করব বডির কাজ সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো, হয়তো বগুড়ার মধ্যে করব, কারণ হয়তো এটা আমার গাড়ি না, আমি বডির সাথে যেতে পারবো না। হয়তো বডি সহ একবার ফুল ফ্রেশ অবস্থায় যদি আসে সেক্ষেত্রে আর একটা ভিডিও আমি আপনাদের মাঝে করব। তো আপনারা বারবার করে বলেন যে ভাই বারো বারো CRX Max একটা নতুন গাড়ি, নতুন চেসিসের একটা ভিডিও দেন, এই জন্যই আপনাদেরকে আর কি দেওয়া। তো অবশ্যই কেমন লাগছে, কীরকম লাগতেছে অবশ্যই আমাদেরকে জানাবেন। এটা হলো গদি টদি এখনও কিছুই লাগানো হয় নাই, জাস্ট কন্ডিশন ভালো এই জন্যই আর কি নিয়ে আসা। আসলে এই গাড়ির দাম পড়ছে হলো প্রায়, এটা গাড়িটা সেমি কেসে নেওয়া হয়েছে, গাড়ির দাম পড়ছে, একটু মেমোটা দেখে নেই, ভিতরে কন্ডিশন একবারে ফুল ফ্রেশ। আর নতুন গাড়ি কি বলবো, আর কোনো সমস্যা নাই। এই গাড়ির দাম পড়ছে প্রায় সাঁইত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা গাড়ির দাম পড়ছে। আর গাড়ির টাকা দেওয়া হয়েছে ছয় লাখ টাকা, আর কিস্তি পড়তেছে এক লাখ আট হাজার ছয়শো বিশ টাকা। আপনার উনতিরিশ মাসে কিস্তি আর কি। এটা সেমি ক্যাশে গাড়িটা নেওয়া হয়েছে। তো এখন এই গাড়ির তো মোটামুটি ক্যাশ আলহামদুলিল্লাহ অনেক ভালো দেয়, আপনারা তো জানেনই, প্রায় এক লাখ বিশ হাজার তিরিশ হাজার যারা চালান তারা অবশ্যই জানেন। গাড়ির চাকারও অবস্থা অনেক ভালো, মোটামুটি নতুন গাড়ি নতুন চেসিস হিসাবে হয়তো এর আগে এত ভালো চাকা দেয় নাই, কিন্তু এবার দেখতেছি যে চাকাগুলা চেসিসের সাথে ভালোই দিচ্ছে। দূরের থেকেও গাড়িটা অনেক সুন্দর লাগতেছে। গাড়ি যখন কাজ করবে বা বডি করবে তখন হয়তো আরও দেখতে ভালো লাগবে। তো যাক, এইটার মূলত এই গাড়ির দাম প্রায় সাঁইত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা পড়ছে। আর ছয় লাখ টাকা দিয়ে গাড়িটা আনা হয়েছে সেমি ক্যাশে। আর মনে করেন যে উনতিরিশ মাসে কিস্তি শোধ, আমার আগের যে ষোলো ষোলো আয়ের গাড়িটা ছিল ওই রকমই এর গাড়ি কিস্তি পড়তেছে এক লাখ আট হাজার ছশো বিশ টাকা। আর বডি বানাতে হয়তো সাড়ে তিন লাখ চার লাখ টাকা লাগবে, হয়তো সাড়ে দশ সাড়ে দশ লাখ টাকার মধ্যে গাড়ি কমপ্লিট হয়ে যাবে, গাড়ি রাস্তায় চলবে। তো গাড়িটা কেমন দেখলেন সবাই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গাড়িটা অবশ্যই আজকেই চলে যাচ্ছে গাড়ি বডিটা বানানোর জন্য। গাড়ি বডি বানানো হলে আমার টিপ ধরবে মামা আমার। তো আমার টিপ মানেই টাকা, টাকা আমাদের সেকেন্ড টাইম আপনারা তো জানেনই। তো এই গাড়িটা যেন ভালো মতো চালাতে পারে আমার মামা, সবাই দোয়া করবেন। আর আমার এলাকায় প্রায় দুইটা গাড়ি হয়ে গেল, আমার একটা আর আমার মামার একটা। তো আমাদের আর একটা গাড়ি আসবে, আপনারা সবাই দোয়া করবেন। অবশ্যই আপনার আমার গাড়ি ভিডিও দিব, কত টাকা দিয়ে নেবো না নেবো অবশ্যই দিব আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আবারও কোনো এক ভিডিওতে দেখাবেন ইনশাআল্লাহ। এখন এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।